তোমার সাথে তো আমার বিয়ে শাদী হবে না, কেউ মেনে নিবে না, কারণ তুমি আমার থেকে বয়সে অনেক ছোট।
অনেক ছোট না, একটু ছোট। আর এইসব কথা আমি কেন বলতেছি, আমার ভালো লাগে না। ধুর। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
ভালো আছি।
আপু আপনার সাথে কিন্তু আমি পরিচিতই হলাম না। আমি কিন্তু আপনাদের পাশের ফ্ল্যাটেই থাকি, আর আমার নাম হচ্ছে অরিত্র। আপু আপনার নামটা কি জানতে পারি? আপু আপনি ছোট ভাই হিসেবে আমাকে বলতে পারেন, আমি তো আপনার ছোট ভাইয়ের মতোই, আপনি আপনার নামটা বলতে পারেন।
আমার নাম তিশা। আর কিছু?
না না ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম না, আসসালামু আলাইকুম।
জি আপু, আর কখনো ভুল হবে না, কোনোদিনও ভুল হবে না। আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
তোকে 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 ভালোবাসি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখানে বসে আছো?
আপু গেমস খেলছিলাম।
গেমস তো বাসায় বসেও খেলা যায়।
হ্যাঁ বাসায় বসেও গেমস খেলা যায়, কিন্তু বাসায় ঠিকঠাক মতো নেট পাওয়া যায় না, তো এই কারণে আর কি এখানে বসে খেলছিলাম।
ওয়াইফাই নেই বাসায়?
হ্যাঁ ওয়াইফাই, জি ঠিক আছে, ওয়াইফাই আছে আপু বাসায়, আমি যাই তাহলে। হ্যাঁ আসসালামু আলাইকুম। তোকে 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 ভালোবাসবো মা।
কি ঘটনা কি?
না
মা, ইদানিং আপনি সিঁড়ির নিচে গুড়গুড় করেন, হ্যাঁ, গান গান, ফুরফুর করে উড়ে বেড়ান, আমি কিচ্ছু বুঝি না বাবা।
কই না মা, আমি কই গান গাইলাম, কি করলাম, এমনি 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 করছি।
আমার আব্বার মনের ভিতরে প্রজাপতি গুড়গুড় করতেছে, আমি তো কিচ্ছু বুঝি না। মানুষের বাসায় আসে তারপরে কাপড় চোপড় খুলে, আপনি সিঁড়ির থেকে কাপড় চোপড় খোলা শুরু করে দেন, হ্যাঁ, গায়ের শার্ট খুলে গুড়গুড় করে নাচায় নাচায় গান গাচ্ছেন, তারপরেও কিচ্ছু না, তাই না?
মা তুমি না শুধু শুধু আমার উপর সন্দেহ করতেছো, বুঝছো?
চুপ, আমার চোখের দিকে তাকা,
এই যে ঠিক আছে, তাকাইতেছি।
একদম হাসি বন্ধ কর। ওই যে তোর চোখের ভিতর তো প্রজাপতি গুড়গুড় করতেছে, আমি দেখতেছি তো।
না মা, তেমন কিছুই না মা, শুধু শুধু তুমি বলতেছো এরকম, বললাম তো না।
শোনা, কোনো সমস্যা নাই তো, যা হয়েছে যা ঘটতেছে আমি সব বের করে ফেলতে পারবো, ঠিক আছে?
মা শুনো, আমি না এমনি এমনি বুঝছো, আমি তো বললাম কোনো কিছু না মা, তুমি শুধু শুধু আমার উপরে মানে সন্দেহ করতেছো, এরকম কিচ্ছুই না বুঝছো।
এখন কি
আমি শুয়ে যাই মা। হ্যাঁ ঠিক আছে।
শুয়ে যাবে? যা শুয়ে যা। আমি তাহলে আমার রুমে যাই, আমি কি লাইটটা নিভাই দেবো?
না না, আমি লাইট অফ করে দিব না মা, তুমি যাও।
ভালো আছেন আপনি?
জি ভালো, বসেন আপা।
আপনারা এই মাসে নতুন আসলেন তাই না আপা?
জি, আপনারা মনে হয় অনেক বছর ধরেই থাকেন।
জি, অনেক বছর ধরে। তা আপনারা ফ্যামিলি মেম্বার কয়জন?
এই তো আমি, আমার ছেলে আর আমার মেয়ে।
ও, আর ভাই সাহেব?
উনি গত 2 বছর হয় মারা গেছেন।
সরি আপা।
না না আপা, ঠিক আছে। আপনারা কে কে থাকেন?
আমি আমার ছেলে পিচি, আর আমার হাজবেন্ড সিঙ্গাপুরে আছে।
আচ্ছা আচ্ছা,
এই তো আর কি, এই আছি আর কি।
আমার মেয়ে, ওর নাম তিশা, আর উনি হচ্ছে তো পাশের ফ্ল্যাটের আন্টি।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, এর জন্যই আমার ছেলে সেরকম না। তা তুমি কিসে পড়ো মা?
আন্টি আমার পড়াশোনা তো শেষ, চাকরি করছি 2 বছর ধরে।
আমার ছেলে আর মেয়ে দুজনেই খুব ভালো চাকরি করে, তবে ছেলেটা চাকরির কাজে বেশিরভাগই ঢাকার বাইরে থাকে।
আচ্ছা ঠিক আছে আপা, তাহলে আজকে উঠি।
আরে না না আপা, চা বানায়নি, চা খেয়ে যান।
না না আপা, আরেকদিন খাবো, পাশের ফ্ল্যাটেই তো থাকি, যখন তখন এসেই খাওয়া যাবে। জানেনই তো মেয়ে মানুষ কত কাজ সংসারে, রান্নাঘরে দুনিয়ার কাজ পড়ে আছে। যাই হ্যাঁ।
আরেকদিন তাহলে সময় করে আসবেন।
আচ্ছা আপা আসবো, তুমিও যেও। হ্যাঁ আচ্ছা, না গেলে ভালো।
জি আন্টি যাব। কি বলবো?
কই? হ্যাঁ এই যে, আচ্ছা তুই বুড়ি মেয়েটার জন্য এতদিনে সিঁড়ির নিচে গুড়গুড় করতি? হ্যাঁ
মা উল্টো উল্টো কথা বললো না তো, আমার কিন্তু জ্বর আসছে।
ও এখন ধরা পড়ে গেছিস, এখন তোর জ্বর চলে আসছে। হ্যাঁ এখন তুই কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছিস। ওঠ ওঠ বলতেছি, নাহলে কিন্তু আমি এখন পানি ঢেলে দেবো বলতেছি।
মা কি শুরু করছো তুমি বলো তো? উনি হচ্ছে আমার বড় আপু, বড় আপুর মতো ওনাকে আমি দেখি।
আচ্ছা তাহলে আমার সন্দেহটা ঠিক আছে তাই না? হ্যাঁ
মা আসলে বিশ্বাস করো তুমি যেমনটা ভাবতেছো এরকম কিছুই না।
চুপ, তোর বাপেরই আমি বিশ্বাস করি না, তোরে কি বিশ্বাস করব? হ্যাঁ কান ধর, কানে ধর,
ধরতেছি তো বাবা, এই যে
কান ধরে থাকবি, এটাই তোর শাস্তি।
এই কারণে আমার বাবা দেশে ফিরে আসে।
এই বিড়বিড় করে কি বলতেছিস? হ্যাঁ তুই মনে করছিস আমি কিচ্ছু বুঝি না? কিচ্ছু না, একদম মারবো চট।
মা বড় হইছি না।
একদম কানে থেকে হাত নামাবি না, কান ধরে থাকবি, এভাবেই বসে থাকবি, এটাই দোষ আছে। আমি এখানে বসলাম, যা।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কোথাও যাচ্ছেন? আমি রিক্সা খুঁজে দিব?
It's okay, আমি খুঁজে নিতে পারবো।
খুঁজে দেই না আপু, আপনার বোধহয় কষ্ট হয়ে যাচ্ছে, রাইট?
এত যেহেতু বলছো, দাও খুঁজে।
Thank you. হ্যাঁ মামা চলে আসছি, প্লিজ
Thank you.
welcome.
মামা যান,
আপু আমাকে একটু সামনে নামাই দিবেন?
তুমি আরেকটা রিক্সা নাও।
আসলে আপু কিভাবে যে বলবো, আমার পকেটে তো টাকা নেই, আর আপনি তো আমার বড়।
আচ্ছা ঠিক আছে, ওঠো।
Thank you.
আপনি না সামনে নামবেন?
হ্যাঁ আর একটু সামনে নামবো।
গতকাল কিন্তু আপনার আম্মু এসেছিল আমাদের বাসায়।
জি আমার মা আমাকে বলেছে,
কি বলেছে?
বলেছে যে আপনি অনেক নম্র, ভদ্র, সুশীল। আচ্ছা আপু কফি খাবেন?
খাওয়াবে তুমি?
হ্যাঁ সেজন্যই তো বললাম।
তোমার পকেটে না টাকা নেই, রিক্সা নিতে পারছি না? না মামা থামান, মামা থামান, নামো, নামো রিক্সা থেকে।
আপু যে
আর কখনো যেন তোমাকে আমার চোখের সামনে না দেখি। যান।
কি ব্যাপার এখন যে তুই নিচে গুড়গুড় করিস না? হ্যাঁ সিঁড়ি নিচে না গুড়গুড় করতি? কি হয়েছে বাবা?
মা তুমি না সব সময় আমার পিছনে লেগে থাকো, এটা কিছু হইলো?
ও আচ্ছা, আমি সবসময় তোর পিছনে লেগে থাকি তাই না? আর তুই যে দিনের পর দিন একের পর এক ঘটনা ঘটাচ্ছিস সেগুলি কি কিচ্ছু না?
দূর আমার ভালো লাগতেছে না, তুমি ঘরেই থাকো, আমি বাইরে যাই।
আচ্ছা এখন তো আপনি বাইরে যাবেনই, তাই না? এখন তো ওই মহিলাটার অফিস থেকে ফেরার সময়। এখন আপনি যান সিঁড়ির নিচে গিয়ে গুড়গুড় করে দাঁড়িয়ে থাকেন চুপচুপ করে।
যাব না, আমি ঘরেই থাকবো। এবার খুশি?
আমি মহা খুশি। আমি তো চাই আপনি যেন সিঁড়ির নিচে না যান, বিশেষ করে এই মহিলাটা যখন অফিস থেকে আসে আর অফিসে যায় ঠিক এই সময়টায়, ঠিক আছে? আমি অনেক খুশি। চা খাবি?
খাবো না,
কফি দিব?
কিচ্ছু লাগবে না।
ও, তাহলে আমার কথাই ঠিক, তাই না? হ্যাঁ,
মা তুমি এখানে কখন আসছো?
তার আগে বল এগুলো কি?
মা আমার ডায়েরিটা আমাকে দিয়ে দাও।
ডায়েরি দিব না, এগুলো কি সেটা বল।
মা তোমার সমস্যা কি? আমি ওকে ভালোবাসি।
তোর চেয়ে বয়সে বড় একটা মেয়ে, তুই কি ভালোবাসিস?
মা কি বড় বড় শুরু করছো তুমি? মানে ও আমার থেকে 2-3 বছর বড় হবে, এটা কি বড়? আর তুমি ওকে মহিলা বলে কেন বলতেছো?
চুপ! মায়ের সামনে দাঁড়িয়ে তোর এই সমস্ত কথা বলতে লজ্জা করে না?
অবশ্যই লজ্জা করছে না। তুমি আমার পার্সোনাল জিনিস নিয়ে ঘাটাঘাটি করতেছো, আমি তো এরকম মেনে নিব না। তুমি কেন এরকম করতেছো?
ও, এখন সমস্ত দোষ আমার? হ্যাঁ,
অবশ্যই তোমার।
মায়ের মুখে মুখে তর্ক করিস? যা এক্ষণ বেরিয়ে যা, যা আমার বাসা থেকে বেরিয়ে যা।
ঠিক আছে ফাইন, আমি চলে যাচ্ছি, আমি এক্ষুনি বেরোয় যাচ্ছি, আমি আর আসবো না।
আন্টি বলেন আপনি আমাকে কি বলতে চাচ্ছেন?
ডায়েরিটা নাও।
কিসের ডায়েরি?
এখন কিচ্ছু বুঝো না, একদম কচি খুকি।
আপনি আমার সাথে এভাবে কেন কথা বলছেন?
শোনো মেয়ে, তুমি আমার ছেলের পিছু ছেড়ে দাও। আমার ছেলে তোমার চেয়ে বয়সে অনেক ছোট।
মানে কি আপনি কি বলছেন? আমি না কিছুই বুঝতে পারছি না।
শোনো, তোমার সাথে কথা বলার কোনো রুচি আমার নেই। তোমার কারণে কালকে আমার ছেলে আমার সাথে ঝগড়া করে বাসা থেকে চলে গেছে। আর তোমার কারণে যদি আমার ছেলেকে হারাতে হয় না, তাহলে কিন্তু তোমার খবর আছে বলে দিলাম।
আন্টি আমি সত্যি কিছুই বুঝতে পারছি না।
তোমার কিচ্ছু বোঝার দরকার নেই, যখন সময় আসবে না তখন তুমি সবকিছু আপনিই বুঝতে পারবে।
কি রে, উনি তোর সাথে একা ঘরে কি কথা বলে গেল?
তেমন কিছু না মা, এমনি আসছিল। মা তুমি যাও তো, পরে এসো, আমার এখন কথা বলতে ভালো লাগছে না।
কেন আমি যাবো কেন, আমাকে বল।
কিছু না বললাম তো, যাও না।
তোরা এই যুগের ছেলে মেয়ে না, কিছুই বুঝি না, কখন কি বলিস কখন কি করিস।
ছেলেটা আমাকে এতটা ভালোবেসে ফেলেছে কখনো বুঝতেই পারলাম না। না জানি কি করছে পাগলটা। চলো আমার সাথে।
কোথায় আর কেন?
যেতে বলেছি, চলো।
না যাবো না।
ডায়েরিতে কি লিখেছো এগুলো?
যা লিখেছি সত্যিটাই লিখেছি।
সত্যি সত্যি ভালোবাসো?
হ্যাঁ বাসি। কে বয়ফ্রেন্ড?
আমি সিঙ্গেল, বাসা থেকে মা ফোন দিয়েছে।
ও আচ্ছা, সরি।
আচ্ছা শোনো, তোমার সাথে তো আমার বিয়ে শাদী হবে না, কেউ মেনে নিবে না, কারণ তুমি আমার থেকে বয়সে অনেক ছোট।
অনেক ছোট না, একটু ছোট। আর এইসব কথা আমি কেন বলতেছি, আমার ভালো লাগে না। ধুর। এই মামা এদিকে এসো তো। সামনে যাব।
এই দাঁড়াও, আমিও যাবো।
কি আমি যাব?
চাপো মামা যান। এই ছেলে, মাথা ঠিক আছে তোমার?
আমার মাথা ঠিক আছে, তুমি আমাকে পছন্দ করো কিনা সেটা আমাকে বলো।
তুমি আমাকে প্রেশার ক্রিয়েট কেন করছো সেটাই তো বুঝতে পারছি না।
তার মানে তুমি আমাকে ভালোবাসো?
তা না, বাট কেউ মেনেও তো নিবে না।
কারো মানা না মানা দিয়ে আমার কোনো যায় আসে না, তুমি আমাকে পছন্দ করো কিনা সেটা আমাকে বলো, এর থেকে বেশি কিছু আমি আর শুনতে চাচ্ছি না।
তুই আসছিস বাবা?
কি হয়েছে মা, এত দ্রুত খবর দিলে কি বলো?
আরে তিশা জানি কোথায় চলে গেছে, এখন তো ফোনও পাচ্ছি না।
কোথায় চলে গেছে মানে? আচ্ছা কি হয়েছে তুমি আমাকে একটু খুলে বলো তো।
আর বলিস না, ওই যে পাশের ফ্ল্যাটের ভাবি এসে তিশার সাথে একা রুমে কি যেন কথা বললো, এরপরে তো তিশা ঘর থেকে বের হয়ে গেল, আমাকে তো কিছু বলেও গেল না। তার উপর দেখি তিশার খাটের উপর একটা ডায়েরি, ডায়েরিটা পড়ে যা বুঝলাম ডায়েরির লেখাগুলো ভাবির ছেলেরই লেখা, তাও আবার তিশাকে নিয়ে।
মা, আমার মনে হয় ওরা দুজন দুজনকে পছন্দ করে। আচ্ছা দাঁড়াও, আমি তিশাকে একটা কল দিই, কল দিয়ে দেখি ও কোথায় আছে। মা, তিশা তো কল ধরছে না। আচ্ছা চলো এক কাজ করি, পাশের বাসার যে আন্টি আছে ওনার কাছে যাই, ওনার কাছ থেকে ওনার ছেলের নাম্বারটা নিয়ে নিয়ে তারপর ওনার ছেলেকে কল করি। চলো।
ঠিক আছে চল।
তোমার হাতটা অনেকটা কেটে গেছে অরিত্র।
আমাকে নিয়ে তোমার ভাবতে হবে না, আর অল্পই কেটেছে।
সবকিছু আমার জন্য হয়েছে, আমি যদি না আসতাম তাহলে এরকমটা হতো না।
আর এমনটা যদি না হতো তাহলে আমি তো কোনোদিন বুঝতামই না তুমি আমাকে এতটা ভালোবাসো।
এসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম।
অনেকক্ষণ ধরে নক করতেছিলাম, কেউ খুললো না, তাই আমরা নিজেরাই ঢুকে পড়লাম।
বসেন আপা, বসে কথা বলি।
আপা একটা ঝামেলা হয়ে গেছে মনে হচ্ছে।
আবার কি ঝামেলা হয়ে গেল?
ওই যে আপনি তিশার সাথে একা রুমে কথা বললেন না, এর কিছুক্ষণ পর তো তিশা ঘর থেকে বের হয়ে গেছে, এখন ওকে ফোনও পাচ্ছি না। আর আপা আমি কিন্তু ডায়েরিটা পড়ছি।
ডায়েরিটা যেহেতু পড়েছেন সেহেতু সব ঘটনা স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। আমার অতটুকুন ছেলে গতকালকে রাগ করে বাসা থেকে চলে গেছে আপনার মেয়ের কারণে। আমি এখন কি করব বুঝতে পারছি না।
আপা আমরাও তো কিছু বুঝতে পারতেছি না, মাথায় তো কিছুই ঢুকতেছে না।
হ্যাঁ, আচ্ছা আন্টি, আপনার কাছে অরিত্রর নাম্বার আছে তো না? ওই নাম্বারটা আমাকে দেন, আমি ওকে একটা কল দিই, কল দিয়ে দেখি যে ওরা একসাথে আছে কিনা।
আমার ছেলে বাসা থেকে রাগ করে গেছে, মোবাইল নিয়ে যায় নাই।
কি বলেন, ফোন নিয়ে যায়নি?
আচ্ছা আন্টি, আপনার কাছে কি ওর কোনো বন্ধু বান্ধবের নাম্বার আছে? তাহলে তার নাম্বারটা দেন, আমি তাকে একবার কল দিই।
তুমি এটা কি কথা বললা বাবা? আমার অতটুকুন ছেলে, এত ইনোসেন্ট একটা ছেলে, ওর এরকম কোনো বন্ধু বান্ধব নেই।
আপা, আপনি আছেন খালি ছেলের বয়স নিয়ে, এখন কিভাবে কি করা যায় সেটা ভাবেন।
আমি এখন কিচ্ছু বুঝতে পারতেছি না, আপনি বলেন কি করা যায়। আমার অতটুকুন ছেলে। কে ফোন দিচ্ছে? হ্যালো,
শোন, তোর অরিত্র রে তিশা কই জানি লয়ে গেছে।
কোথায় পালিয়ে গেছে? আপনি কে?
আমি তোর বাপ বাপ, আর তোর অরিত্র বাপ রে তিশা রুমে লয়ে গেছে, রুমে।
কি? হ্যালো হ্যালো, লাইন কেটে দিয়েছে।
আপা, কে কাকে নিয়ে রুমে ঢুকে গেছে?
আপনার গুণধর মেয়ে আমার ছেলেকে ভুলিয়ে ভালিয়ে বাসা থেকে বের করে কোথায় যেন নিয়ে আবার রুমেও ঢুকিয়ে ফেলেছে।
পালিয়ে গেছে, আবার রুমের ভিতরে ঢুকে গেছে, বলেন কি?
আচ্ছা আচ্ছা আন্টি, কান্নাকাটি করেন না মা, একটু ঠান্ডা হও, আমি আর একবার কল দিয়ে দেখি যে কলটা ধরে কিনা তিশা।
কল দাও, তাড়াতাড়ি কল দাও। ফোনটা ধরলে ওদেরকে বাসায় চলে আসতে বলো, বলো আমি ওদেরকে বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ,
কি আর করার, বলে দে, রুমে যখন ঢুকেই গেছে।
আচ্ছা মা, তুমি এই রুমে ঢোকার ব্যাপারটা মাথা থেকে একটু বাদ দাও না, আমি তো কল করছি, দেখি কলটা ধরে কিনা।
ভাইয়া ফোন দিছে।
হ্যাঁ ধরো।
হ্যালো তিশা, এ তোরা কোথায় আছিস রে?
ভাইয়া আমরা তো
কি বলেন,
বলছি কি, তোরা বাসায় চলে আয় না আপু, আমরা তোদের বিয়ে দিয়ে দিব, তোরা বাসায় চলে আয়।
কি বলেন?
আচ্ছা তিশা, অরিত্রকে ফোনটা দে।
হ্যাঁ ভাইয়া, না কথা বল।
হ্যাঁ হ্যালো অরিত্র ভাইয়া, ভাইয়া তোমরা বাসায় চলে আসো না, আমরা তোমাদের বিয়ে দিয়ে দিব। এভাবে পালিয়ে গেলে তো মানুষজন খারাপ বলে ভাইয়া, প্লিজ বাসায় চলে এসো।
কিন্তু ভাইয়া এই কথাটা তো আপনার বললে হবে না, এই কথাটা আমার মায়ের বলতে হবে।
আচ্ছা আন্টি, আপনার সঙ্গে কথা বলবে, আমি লাউড স্পিকারে দিয়েছি।
হ্যালো, হারামজাদা চলে আয়, আমার মান সম্মান আর ডুবাইস না, চলে আয়।
মা এমনি এমনি চলে আসলে হবে নাকি? তুমি আগে বলো আমাদের দুজনকে বিয়ে করায় দিবা।
দিব হারামজাদা, আগে বাসায় আয়, তারপরে তোদেরকে বিয়ে করিয়ে দিব।
মা সত্যি বলতেছো?
আমাকে পারছিস যত কান্নাইতে, তাই না?
আন্টি এখন তো আর কান্নাকাটি করে কোনো লাভ নেই না, ওরা তো চলে আসছে বাসায়।
ছেলের পছন্দ বিয়ে তো করাতে হবে এখন।
আন্টি কি বললো?
মা বলছে আমাদের দুজনকে বিয়ে করায় দিবে।
চল।
কিন্তু তুমি আমাকে সত্যিই ভালোবাসো?
এখনো তোমার সন্দেহ আছে?
হ্যাঁ একটু তো আছে। এই পর্যন্ত তুমি আমাকে একটা হাক করো নাই, আমার সন্দেহ তো অবশ্যই আছে।